ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা এমন একটি ইঞ্জিন নিয়ে কথা বলবো যা একসময় বিমান ইঞ্জিন প্রযুক্তির শীর্ষে ছিল, রেডিয়াল ইঞ্জিন। এটি কিভাবে কাজ করে, এর সুবিধা অসুবিধা কী এবং কেন এটি আজকাল কম ব্যবহৃত হয়, সবই জানবো এই ভিডিওতে। রেডিয়াল ইঞ্জিন এক ধরনের অভ্যন্তরীণ দহন ইঞ্জিন বা ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন, যেখানে পিস্টনগুলো বৃত্তাকার বিন্যাসে রেডিয়াল কনফিগারেশনে সাজানো থাকে। এটি অনেকটা সাইকেলের স্পোকের মতো, যেখানে সব পিস্টন কেন্দ্রীয় ক্র্যাঙ্কশ্যাফটের চারপাশে অবস্থিত। একটি সাধারণ রেডিয়াল ইঞ্জিনে 5, 7 বা 9টি সিলিন্ডার থাকে। এই ইঞ্জিন 4 স্ট্রোক সাইকেল বা অটো সাইকেল অনুসরণ করে, যা 4টি ধাপে সম্পন্ন হয়। স্ট্রোকগুলো হলো intake stroke, compression stroke, power stroke, exhaust stroke. Intake স্ট্রোকে প্রতিটি সিলিন্ডার পিস্টন নিচে নামে এবং এর ভিতর ফুয়েল এয়ার মিশ্রণ প্রবেশ করে। কম্প্রেশন স্ট্রোকে পিস্টন উপরে উঠে এসে ফুয়েল এয়ার মিশ্রণ সংকুচিত বা কম্প্রেসড করে। পাওয়ার স্ট্রোকে স্পার্ক প্লাগ ইগনিশন দেয়, মিশ্রণ বিস্ফোরিত হয় এবং এর ফলে পিস্টন নিচের দিকে ধাক্কা দেয়। এক্সজস্ট স্ট্রোকে পোড়া গ্যাস বেরিয়ে যায় এবং চক্রটি পুনরায় শুরু হয়। এই পুরো ক্রিয়া স্ট্যাগার্ড ফায়ারিং অর্ডারে ঘটে, যার ফলে ক্র্যাঙ্কশ্যাফট মসৃণভাবে ঘোরে। একটি 9 সিলিন্ডার বিশিষ্ট রেডিয়াল ইঞ্জিনে একই সময় দুইটি সিলিন্ডার ইনটেক হয়, দুটি সিলিন্ডারে কম্প্রেশন স্ট্রোক হয়, দুটি সিলিন্ডারে কম্বাসন স্ট্রোক হয় এবং দুটি সিলিন্ডারে এক্সজস্ট স্ট্রোক ঘটে। এই ঘটনাকে এভাবে বলা হয় two turning, two burning, two smoking, two choking. এই চারটি স্ট্রোক দুটি ক্যাম ভালভ স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করে। ইনটেক স্ট্রোকের সময় এই ক্যাম ভালভ ওপেন হয় এবং কার্বোরেটর থেকে ফুয়েল এয়ার মিক্সচার সিলিন্ডারে প্রবেশ করে। কম্প্রেশন স্ট্রোকের সময় দুটি ক্যাম ভালভ বন্ধ থাকে, ফলে পিস্টন উপরে ওঠার সময় ফুয়েল এয়ার মিক্সচার সংকুচিত হয় এবং উত্তপ্ত হয়। কম্বাসন স্ট্রোকের সময় পিস্টন টপ ডেড সেন্টারে পৌঁছালে বা টিডিসিতে পৌঁছালে ইগনিশন প্লাগ স্পার্ক দেয়। এতে সংকুচিত মিশ্রণ তীব্রভাবে বিস্ফোরিত হয় এবং পিস্টন নিচের দিকে ধাক্কা খায়। এক্সজস্ট স্ট্রোকের সময় পিস্টন বটম ডেড সেন্টারে পৌঁছালে এক্সজস্ট ক্যাম ভালভ ওপেন হয় এবং এই পোড়া গ্যাস বেরিয়ে যায়। এরপর ইনটেক ভালভ আবার খুলে যায় এবং চক্রটি পুনরায় শুরু হয়। ক্র্যাঙ্কশ্যাফট থেকে রিডাকশন গিয়ার মেকানিজমের মাধ্যমে ক্যাম রিং বিপরীত দিকে ঘোরে।
এই ক্যামরিংয়ের পেছনে থাকা লোব এক্সজস্ট ভালভের পুশ রডকে স্লাইড করে ধাক্কা দেয়, ফলে ক্যাম ভালভ ওপেন হয়। কম্প্রেশন এবং কম্বাসন স্ট্রোক চলাকালে ক্যামরিং থেকে কোনো চাপ না থাকায় ভালভ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ থাকে। রেডিয়াল ইঞ্জিনে কম মুভিং পার্টস থাকায় সহজে নষ্ট হয় না। এটি এয়ার কুলড হওয়ায় অতিরিক্ত কুলিং সিস্টেমের প্রয়োজন হয় না। এটি গোলাকৃতি বিন্যাসের কারণে ইঞ্জিন মসৃণভাবে চলে এবং ইঞ্জিনের খুব কম ভাইব্রেশন অনুভূত হয়। এটি বড় এবং ভারী হয় আধুনিক জেট ইঞ্জিনের তুলনায় কম কার্যকর। এর সামনের দিকে বেশি জায়গা নেওয়ার ফলে বিমানের নকশার সমস্যা সৃষ্টি করে বা বিমানের ম্যাক্সিমাম ড্রাগ উৎপন্ন হওয়ার সম্ভাবনা থাকে। রেডিয়াল ইঞ্জিনের ব্যবহার অনেক কম, তবে কিছু ক্লাসিক্যাল ওয়ারবার্ড, পুরনো রেসিং বাইক, স্টান্ট প্লেনে এগুলো দেখা যায়। রেডিয়াল ইঞ্জিন একসময় এভিয়েশন ইঞ্জিন প্রযুক্তির শীর্ষে ছিল। অভিনব নকশা, নির্ভরযোগ্যতা, শক্তিশালী পারফরম্যান্স সত্ত্বেও অধিক ওজন এবং অ্যারোডাইনামিক লিমিটেশনের কারণে এটি আজকাল কম ব্যবহৃত হয়। আপনারা কি মনে করেন রেডিয়াল ইঞ্জিন ভবিষ্যতে নতুন প্রযুক্তির মাধ্যমে ফিরে আসতে পারে? আপনার মতামত কমেন্টসে জানান। ধন্যবাদ।
Audio Jungle.